সরকার যেন সাবধান হয়ে যায়। আমরা বলতে চাই, বিভিন্ন রাজনৈতিক পক্ষ যারা সুশীলতা করে, বলতে চাই চাঁদাবাজি করে কারা? ছাত্ররা সাবধান হয়ে যান। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি জাতিকে আরো একবারের জন্য ঐক্যবদ্ধের ডাক দিয়ে আমি আমার বক্তব্যের সমাপ্তি করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী ভাই বোনেরা, 24শে জুলাই বিপ্লবের পরে আমাদের প্রথম দাবি কি? আমরা কি বিচার চাই না? আমরা কি সংস্কার চাই? আমরা কি বিচার চাই? বিচার আর সংস্কার এই মুহূর্তে দরকার। এই মুহূর্তে কি দরকার? এই মুহূর্তে কি দরকার? এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা। জুলাইয়ের প্রেরণা, জুলাইয়ের প্রেরণা, জুলাইয়ের প্রেরণা এই মুহূর্তের দরকার। বিচার আর সংস্কার এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। জুলাইয়ের প্রেরণা।
আমরা জানি এই গণ অভ্যুত্থানে আমাদের প্রবাসী ভাইদের অবদান কতখানি। এখন একজন প্রবাসী যোদ্ধা বক্তব্য দিবেন। বক্তব্য দিচ্ছেন প্রবাসী শরীফ। সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছেন প্রবাসী শরীফ।
আসসালামু আলাইকুম। হারিয়ে যাদের অর্জন, তাদের হারানোর ভয় নেই। ঠিক এরকম একটি কথাকে স্মরণ করে দুবাইয়ের মতো কট্টর জায়গায় আমরা জুলাই অভ্যুত্থানের সংহতি জানিয়ে আন্দোলন শুরু করেছিলাম। সেই 17ই জুলাই আমরা আলোচনা করে 19শে জুলাই সেখানে আমরা প্রোটেস্ট গ্রহণ করেছি এবং সারা বিশ্বকে জানিয়ে দিয়েছি বাংলাদেশে খুনি হাসিনাকে পুরো বিশ্বের কোনো বাংলাদেশি সমর্থন করছে না। আর সেই জুলাই অভ্যুত্থানকে দুবাইয়ের মাটি থেকে পুরো বিশ্বে আমরা প্রবাসীরা ছড়িয়ে দিয়েছিলাম। সেখান থেকে হাসিনার।